বিকালে চায়ের সঙ্গে হোক কিংবা সকালের নাস্তায় বানিয়ে নিন দারুণ স্বাদের এই ডিমের নাস্তার রেসিপিটি। হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আর ডিমের এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে আগে থেকে চার চামচে ছ চামচ ময়দা দিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম এখানে দু চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি পাঁচ মিনিট এখন রেস্টে রেখে দেব। আর এখানে একটা বাটির মধ্যে তিনটে ডিম আগে থেকে ভেঙে রেখে দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচানো, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি আর একটু ধনে পাতা কুচানো। এই ডিমের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজগুলো একটু পাতলা করে আর ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো আর ধনে পাতা কুচিগুলো। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। এবারে মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের মধ্যে ফ্রাই প্যানে একটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটু রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, যে ডিমের মিশ্রণটা ছিল সেটা ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে করা আছে। একটা সাইড একটু লালচে রং করে ভাজা হয়ে গেলে তখন ডিমটাকে উল্টিয়ে দেব। একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। সাইড দিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি। অপোজিটটাও একই রকমভাবে ভাজা করে নেব। এখন এই ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে, ডিমটাকে আমি উঠিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে ডিমটাকে নিয়ে নিচ্ছি, একটা ছুরি দিয়ে একটু লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিচ্ছি।
বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ডিমগুলো এরকম আমি লম্বা লম্বা করে আর একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে ব্যাটারটা যে তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটা করে ডিমের টুকরো ডুবিয়ে নিচ্ছি। আর এখানে ফ্রাই প্যানের মধ্যে আগে থেকে একটু তেল গরম করতে দিয়েছিলাম, রিফাইন তেল। তেলটাও গরম হয়ে গেছে। একটা করে ডিম টুকরো নিয়ে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। ডিমটাকে ভালো করে ডুবিয়ে দিতে হবে যেন সব দিকে এই এটা ব্যাটারটা যেন লেগে যায়। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখার দরকার নেই, যেহেতু ডিমটা আগে থেকেই ভাজা ছিল। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এবার উল্টো অপর দিকটাও এরকমই লালচে রং করে ভাজা করে উঠিয়ে নেব। এই এগুলো নাস্তাগুলো আমার তৈরি হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটে ডিম দিয়ে তৈরি করেছি, আপনার চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন কিংবা একটা ডিম দিয়ে তৈরি করতে পারেন। এবারে বাকি যে ডিমের টুকরোগুলো ছিল সেগুলোকে একই রকমভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভাজা করে নেব। আর যে ব্যাটারটা তৈরি করেছি এটা আপনারা সাধারণত বেগুনি বা আলুর চপ তৈরি করার সময় যেরকম ঘন একটা ব্যাটার তৈরি করি সেরকমই ব্যাটারটা তৈরি করতে হবে। বাকি সবগুলো একই রকমভাবে ভাজা করে নেব। তৈরি হয়ে গেছে ডিমের চপ। আর বা ডিমের এই নাস্তাটা খেতে কিন্তু অসাধারণ হয়, মুচমুচে আর দারুণ স্বাদের এই নাস্তাটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি। আজকের মতো বিদায় নিচ্ছি।